দেশ যখন শুরু হয় সৈন্য থেকে, তখন কিছু থাকে না। আমাদের ওইসব দুষ্ট গরু দরকার নাই, সৈন্য গোয়ালি ভালো। অনেক নীতিবান ছেলেপেলে আছে যারা রক্ত দেয় এই দেশের দেশের জন্য রক্ত দেয়, যারা এই দেশের জন্য রক্ত দেয় তাদের চেয়ে ভালো ছেলে আর কি হইতে পারে? এদের ভিতরে এই পঁচিশ ছাব্বিশ লক্ষ যে ছেলে পেলে আছে এদেরকে নেন, দেখেন দেশ কত চমৎকার চলবে। পুলিশ প্রশাসনের ভিতরে এদেরকে ঢুকায় দেন, আমলা বানান, যতদিন পর্যন্ত তারা না চালাইতে পারবে, সোজা হয়ে দাঁড়াইতে না পারবে, ততদিন পর্যন্ত আর্মিকে তার সাথে রাখেন। সমস্যার সমাধান। যেখানেই দুষ্টামি হবে সেখানেই কঠোর হন, কঠোর না হলে এই দেশকে চালানো যাবে না। ভূতে ধরছে আবার। এই ভূত যদি এখন না ছাড়ানো যায় তাহলে কিন্তু আবার তিপ্পান্ন বছর চলে যাবে। এরা রাজনীতি করবেই। এদের দরকার ক্ষমতা, এদের দরকার এখন টাকা, এদের দরকার উচ্চ আকাঙ্ক্ষা। একদল পনেরো ষোলো বছর billion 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 dollar নিয়ে গেছে এখান থেকে। এখন এই দলের নিচের দিকে যারা আছে তারা তো রাস্তাঘাট, বাজার, হাট বাজার সব দখল করে নিছে, সেখান থেকে চলছে, ভালোই চলছে সেখান থেকে। আওয়ামী লীগও এখান এখনো সক্রিয়, পুলিশ কিছু করতে পারে না। যুবককে গাছে বেঁধে পিটালো যুবলীগ নেতা, কটিয়াদি মডেল থানা, কিশোরগঞ্জ। এই যুবলীগ সাথে বিএনপি কোনো কোনো জায়গাতে ভালো মিশছে, একত্রিত হয়ে এই যুবলীগ আওয়ামী লীগ কোনো কোনো জায়গাতে একত্রিত হয়ে, এবং তারা যেসব ভিডিও এবং পোস্ট দিচ্ছে, তাদের এখন বিএনপির সাথে আওয়ামী লীগে এমনভাবে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতেছে, তাদের সাথে নাকি তাদেরকে সাপোর্ট না করলে, তাদের সাথে যদি এখন তাদের তাদেরকে যদি হেল্প না করে তাহলে নাকি মুনাফেক হবে। কেননা এক সময়ে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এই যুবলীগের নেতারা নাকি তাকে বাঁচাইছিল, এখন তার মূল্য দিতে হবে, এখন বিএনপিকে মূল্য দিতে হবে। নিচের লেভেলের না, উপরের লেভেল থেকেও, বিএনপির উপর লেভেল থেকেও কিন্তু আওয়ামী লীগকে আনার পায়তারা করে। সেই পঁচাত্তরের পরে কিন্তু সেই জিয়াউর রহমান, পঁচাত্তরের পরে জিয়াউর রহমান কিন্তু এনেছিল, এই জামাতকে আনছিল, আওয়ামী লীগকে আনছিল। এই জামাতও যে দোষে দোষী ছিল একাত্তরে, আওয়ামী লীগ কিন্তু ওই একই দোষ ছিল। ওরা শুধু যুদ্ধের মাঝখানে আমাদের বিরোধিতা করছিল, আর এরা যুদ্ধের পরে করছিল বিরোধিতা। এটা বিরোধিতা নাকি? আমাদের এই কে কথা বলতে দেয় নাই, আমাদের ছেলে মেয়েদের উপরে যে নির্যাতন, অন্যায়, অত্যাচার, লুটপাট, এটা বিরোধিতা নাকি? এটা তো রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহিতা, শুধু বিরোধিতা না। সংবিধান কিছু করতে পারে নাই আমাদের। আমাদেরকে শক্ত হতে হবে, আমাদেরকে শক্ত হইতে হবে, মানে আমাদেরকে মানে ডক্টর ইউনূসকে, এই সরকারকে শক্ত হইতে হবে এবং আমাদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা যদি এখন ঘুমিয়ে থাকি, আমরা যদি পিছনে থাকি, তাহলে হবে না। আমাদেরকে প্রয়োজনে রাস্তায় নামতে হবে, বাসায় বসে কথা বলতে হবে, অনলাইনে কথা বলতে হবে, পোস্ট করতে হবে, আমাদের মতামতগুলোকে আমাদের জানাইতে হবে। যারা এই সরকারকে ডিস্টার্ব করে, যারা মনে করে যে ধাক্কা দিয়ে আবার এই সরকারকে ফালাই দেবে, তাদেরকে বুঝাইতে হবে এটা সহজ না। পনেরো বছর চেষ্টা করে ফালাইতে পারেন নাই, কিছুই করতে পারেন নাই। ওই আঠাশে অক্টোবরে দেখলেন না কি হইল, অল্প একটু সময়ের ভিতরে সব চলে গেলেন, কিছুই করতে পারেন না। আর আমাদের ছেলেপেলেগুলা যারা দেশপ্রেমিক, তারা কিভাবে দাঁড়ায় থাকে, বললো তো একটা মারি একটাই পড়ে থাকে, বাকিগুলো যায় না, ওখানে থাকে। আর আপনাদের কি হয়েছিল? ধরার আগে দৌড়, ওই গাছে একটা গুলি করলে সব পাখি দৌড়, আপনারা তো পাখির মতো। কি করতে পারেন আপনারা? আমরা তো দেখছি আপনারা দুর্বল, আপনাদের চিন্তা ভাবনা হলো অন্যদিকে, দেশ নিয়ে, দেশ দেশপ্রেম এইসব নিয়ে আপনাদের চিন্তা ভাবনা নাই। যদি থাকতো দশ বছর, যদি থাকতো তাহলে দশ বছর ক্ষমতায় ছিলেন দুই টার্মে। এই যে পুলিশ দ্বারা অত্যাচারিত হয়েছেন, এই পুলিশের আইন তো পরিবর্তন করতে পারতেন, করতে পারেন নাই। গণতন্ত্র দিতে পারতেন, আদালতকে স্বাধীন করতে পারতেন, পারেন নাই, কিছুই করতে পারেন নাই। এখন বলতেছেন তাড়াতাড়ি নির্বাচন দাও। আপনি জানেন মাঠ ফাঁকা আছে, এখন মনে করতেছেন নির্বাচন দিলে আপনি ক্ষমতায় চলে আসবেন। এত সোজা না। জনগণ যদি সুযোগ পায় এই ভোট দেওয়ার জন্য, সে কিন্তু জানে কাকে ভোট দিতে হয়। জনগণ ভোট কিন্তু কাউকে আনার জন্য এখন পর্যন্ত দেয় নাই। যতবার আসছেন ততবার কিন্তু অন্যজনকে হারাইছে, যার জন্য আপনি আসতে পারছেন। আওয়ামী লীগে আসছিল আপনাকে হারাবার জন্য, আওয়ামী লীগকে ভোট দেয় নাই, মূলত আপনাকে হারাইছে, আপনি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন নাই, এই জন্য আওয়ামী লীগকে নিয়ে আসছিল। এটা নতুন কিছু না এখানে। এখন যদি আবার কেউ তিনশো আসন ফিল আপ করে, এইটা মনে করেন না যে আপনারা খুব আরামে ইলেকশন দিলে খুব আরামে চলে যাবেন, এটা সম্ভব না। কাতারে আসেন, জনগণের কাতারে আসেন, তাহলে কাজ হবে, তাছাড়া কাজ হবে না।